আহারে সোনার দেশ, আহারে সোনার দেশ, যার জন্য পোলাপান এত যুদ্ধ করলো, রক্ত দিল, জীবন দিল, অথচ সেই জিনিসগুলোই এখন বাংলাদেশে করে ঘটে। চাঁদাবাজি, চাঁদার জন্য সোহাগ খুন, চাঁদার জন্য চাঁদা দেয় না দেখে সোহাগরে মেরে ফেলাইলো। যে চাঁদার জন্য এত কিছু হলো দেশে, ওই চাঁদাই এখন চলে এই দেশে। লাভ কি? দেশ স্বাধীন করলো কি লেগে? লাভ নাই। ওই ডক্টর মিজানুর আজহারি একটা কথা বলছিল যে একদল চলে গেছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে রয়েছে। তাই তার কথাই তো একদম বাস্তব মিলে যেতেছে যে একদল চলে গেছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়েছে। ঠিকই তো বলছে। আর আপনাকে গায়ে জ্বলছিল, হ্যাঁ? কোন নেতা জানি গায়ে জ্বলছিল যে আপনার মিজানুর আজহারের কথা শুনে যে একদল খাওয়া গেছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়েছে। আপনি তাই তো করতেছেন। এই দুনিয়ায় আপনারা সব কিছু মনে করতেছেন। আপনারা একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়েছেন, এটা তো মিথ্যা কিছু না, সত্যই তো, সত্যই তো ঘটতেছে। এই সোহাগ নামের লোক, এই ভাইটির কী দোষ ছিল? সে চাঁদা দেয় নাই বেলা তাকে মেরে ফেলা লাগবো, তাকে মারা লাগবো? তার কি এতই অপরাধ? সে আপনাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে আর তারা আপনারা মেরে ফেলাইছেন যাতে আর কেউ প্রতিবাদ না করতে পারে, তাই না? মানুষ টাকা পয়সার জন্য কত কিছু করে, অথচ এই টাকা পয়সা থাকবে না, আজ করলে কালকে দুদিন সব থুয়ে যাওয়া লাগবে। আর আপনারা এই টাকা পয়সার জন্য হয়তো আপনারা চাঁদাবাজি করে দুনিয়ায় বাহাদুরি দেখা গেলেন, চলে গেলেন, এই সোহাগটা যে মেরে ফেলেন, এই তো আর জীবনে ফিরে আসবো না। আপনাকে পারবেন ফিরিয়ে দিতে? একজন মায়ের বুক খুললে খালি করলেন, একজন বাবাকে মারা ফেললেন, একজন স্ত্রীকে স্বামী হারা করলেন, ঠিক করলেন? এটা কাজ তো ঠিক করলেন না। তা আপনাদের জীবনও ভালো হবে না। যাই হোক, কথা বললে কথা শেষ হবে না, অনেক কথা। এই সোহাগ ভাইয়ের জন্য দোয়া থাকবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। এমনকি বাংলাদেশের যারা প্রশাসন আছেন তাদের কাছে আমার কঠিন দরখাস্ত বা আবেদন যে যারা নাকি অন্যায় এই দেশে করতেছে এখনও, চাঁদাবাজি, দাঙ্গা হাঙ্গা, খুন, ধর্ষণ, এই দেশ জীবনে ঠিক হবে না, জীবনে ঠিক হবে না। শুধু মানুষ বলে না হাত পাল্টাইবে, এক বাস্তব হাত পাল্টাইবে, শুধু হাতই পাল্টাইবে। আর বাংলাদেশের জনগণ যে জায়গায় জিম্মি, যে জায়গায় বন্দি, ওই জায়গায় ছিল, ওই জায়গায় আছে। তো এখন কোনো দেশে দল নাই, তারপরে এই অবস্থা, চান্দাবাজি করে মানুষ মেরে ফেলাইতেছে। তো ডক্টর ইউনূস স্যারকে বলবো, যারা এখন বর্তমানে আপনারা দেশ চালাইতেছেন তাদেরকে বলবো, এই সব লোক ধরে ধরে আগে বিচার করেন। বিচার না করলে আপনারা দেশ চালাইতে পারবেন না। আপনাকে উপরে তারা যৌথভাবে ভাই আওয়ামী লীগ বিএনপি মিলে এগুলো কাম করতেছে, ঠিক আছে? এগুলো পরিকল্পনা করে অকাম করতেছে, চান্দা, দর্শন, খুন, যত যাই কিছু করেন না কেন, তারা একসাথে হয়ে এই অকাম মানে এই অকার্য কুকার্য করতেছে, যাতে আপনারা না থাকতে পারেন এই দেশে।
এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, ডক্টর ইউনূস স্যার যারা আছেন এই জায়গায় বর্তমানে দেশ চালাইতেছেন, তাদেরকে ধরে ধরে আইনের আওতায় আনেন এবং কি কঠিন শাস্তি দেন, কঠিন বিচার করেন, দেখবেন যে সব ঠিক হয়ে গেছে। আসলে তাদেরকে যদি বিচার না করেন, যদি এইভাবে চলতে থাকে, আপনারা এই জায়গায় টিকতে পারবেন না, আপনাদেরকে জোর করে নামায় ফেলবে, ঠিক আছে? এই জন্য তাদেরকে আগে শাস্তি দেন, তাদের বিচার করেন, দেখবেন যে সব আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। আজকে সোহাগ ভাইরে মারলো, আরও জায়গায় জায়গায় লোক মারতেছে, যেটা প্রকাশ হইতেছে ওটা তো জানা যাইতেছে, আর যেটা প্রকাশ না হইতেছে ওটা তো বাদ। অতএব বলবো, তারপরে ময়না নামের মেয়ের কী দোষ ছিল, ফাইভে পড়ে, তারও দর্শনকে মেরে ফেলাইছে। অতএব যারা নাকি দুই নাম্বারি করবে, যারা নাকি অন্যায় করবে, শাস্তি হতে হবে, শাস্তি দেন ইনশাল্লাহ, দেখবেন সব ঠিক হয়ে গেছে।